Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকের রেসিপিটার নাম হলো দুধের পুডিং। তাহলে চলো দেখে নাও একটা ডিম দিয়ে কি করে আমি পারফেক্টলি দুধের পুডিং তৈরি করে নিলাম। প্রথমে আমি নিয়ে নিলাম একটা ডিম। ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। তোমরা চাইলে এখানে দুটো তিনটে যে যার মতো ডিম নিতে পারো। ডিমটাকে ভালো করে ফাটাতে হবে যাতে করে কোনো প্রকার লাম্পস না থেকে যায়। ডিমটা ফাটানো হয়ে গেলে এখানে নিয়ে নিলাম আমি মাঝারি সাইজের কাপে 2 কাপ লিকুইড দুধ। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে আমি দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। দুধের পুডিং বা milk pudding তৈরি করতে ঠান্ডা দুধ দিয়ে তৈরি করার চেষ্টা করবে বন্ধুরা। দুধের মধ্যে চিনিটা দেওয়ার পর ভালো করে নেড়ে নেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। চিনিটা যখন গলে যাবে এর মধ্যে দিয়ে দিলাম ফাটানো ডিমটা। ডিমটা দেওয়ার পর আর একটু ভালো করে মিক্সড করে নেব। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ এলাচ পেস্ট, চা চামচে 4 চামচ গুঁড়ো দুধ। এলাচ পেস্টটা দেওয়ার কারণ এখানে পুডিংয়ের মধ্যে ডিমের কোনো স্মেল থাকবে না আর সুন্দর একটা পুডিংয়ের মধ্যে স্মেল আসবে। দুধের সঙ্গে সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে হ্যান্ড বিটারটা দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। মিক্সড করা হয়ে গেলে মিশ্রণটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে পুডিংটা তৈরি করলে সুন্দর স্মুথ একটা পুডিং তৈরি হবে। এইখানে পুডিংটা তৈরি করার জন্য বসিয়ে দিলাম একটা চুলিতে কড়া, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি আর একটা স্ট্যান্ড। এখানে নিয়ে নিলাম একটা কেক মোল, হালকা তেল ব্রাশ করে এর মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, দুধের মিশ্রণটা ছেঁকে কেক মোলটার মধ্যে সেট করে নিলাম। দেখতে কতটা সুন্দর লাগছে। এইবার চুলোয় কড়াইয়ের মধ্যে কেক মোলটাকে সেট করে বসিয়ে এর উপর দিয়ে দেবো একটা ঢাকনা। ঢাকনাটা দিয়ে রেখে দেবো প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। দেখো বন্ধুরা, 25 মিনিটের পর মিল্ক পুডিংটা পুরোপুরিভাবে রেডি। এইবার নামিয়ে নেব। নামানোর পর কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব। সাইডের অংশটা একটা ছুরি দিয়ে কেটে নিতে হবে, না হয় পুডিংটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, তোমরা আর দেরি না করে এই স্বাদের রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। একবার বানিয়ে খেলে দেখবে বাজার থেকে আর কিনে আনবে না, বারবার বানাতে ইচ্ছে করবে। দেখো বন্ধুরা, পুডিংয়ের সাইডের অংশটা কাটা হয়ে গেলে একটা থালের মধ্যে বের করে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই স্বাদের রেসিপিটা তুমি একবার ট্রাই করে দেখতে পারো। এবার কিছুটা পরিমাণ চেরি ফল দিয়ে সুন্দর করে পুডিংটা সাজিয়ে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে।